হ্যালো এভরিওয়ান, যদি তোমরা চাও তোমাদের মুখটা ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাক, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং হোক, হোয়াইটেনিং হোক, যদি তোমাদের কোনো পার্টি থাকে কিংবা ওয়েডিং সিজন থাকে, তাহলে কিন্তু তোমরা ইনস্ট্যান্ট গ্লো পেতে আজকে আমার দেওয়া এই প্যাকটি ব্যবহার করতে পারো। দেখবে কোনো রকম খরচ ছাড়া বাড়িতে থাকা কয়েকটা মাত্র সামান দিয়েই কিন্তু তোমরা এরকম একটা সুন্দর গ্লোয়িং হোয়াইটেনিং স্কিন পেয়ে যেতে পারো। চলো বন্ধুরা, তোমাদেরকে বেশি দেরি না করে দেখাই এই প্যাকটি রেডি করার জন্য আমার কি কি উপকরণ লাগছে। এখানে দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কফি। কফির মধ্যে কিন্তু পলিফেনলস রয়েছে, যেটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আমাদের স্কিনে ফটো প্রোটেকশানের কাজ করে। আমি সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চিমটি। তো এই হলুদ গুঁড়ো কিন্তু আমাদের antioxidant, antibacterial property, microbial property এইসব রয়েছে, যার কারণে আমাদের স্কিনে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান থেকে রক্ষা করে। সাথে আমি দিয়ে দিচ্ছি দেখো টমেটো। তো অর্ধেকটা টমেটো আমি দিয়েছিলাম, আরও সাথে অর্ধেকটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যে রয়েছে vitamin A, C, K, potassium, fibre, একদম পুষ্টিগুণে কিন্তু ভরপুর টমেটো। টমেটো আমাদের স্কিনকে গ্লোয়িং করতেও সাহায্য করে, সতেজও রাখতে সাহায্য করে। এরপর আমি দিলাম 1 টেবিল চামচ মধু। মধুতে থাকা ন্যাচারাল ক্লেনজার প্রপার্টি আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লেনজিং করে। সাথে দিয়ে দিলাম দেখো হাফ টেবিল চামচের মতো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা আমাদের স্কিনকে কিন্তু যেমন সুদিং প্রোভাইড করে, এর সাথে সাথে কিন্তু আমাদের পোর টাইটেনিং করতেও সাহায্য করে। এছাড়া আমাদের ডার্ক স্পট কম করে, আমাদের কিন্তু ব্রণের যাদের সমস্যা আছে সেটাও কম করতে সাহায্য করে। তো এই প্রত্যেকটি উপাদান দেখো ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবারে কিন্তু আমাদের প্যাক রেডি হয়ে গেছে। তো এই প্যাকটি এবারে আমি পুরো ফেসটার মধ্যে লাগিয়ে নেব। এখানে আমি একটি ভিজে টাওয়াল নিয়ে নিয়েছি, আমি মুখটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তো ভিজে টাওয়াল দিয়ে মোছার কারণ একটাই যে আমার মুখে জমে থাকা নোংরা ময়লাগুলো এই ভিজে টাওয়ালের মধ্যে উঠে যাবে, আর আমার প্যাকটি লাগালে ভালো কিন্তু আমার কাজ হবে। তো তার জন্য আমি ভালো করে মুখটা মুছে পরিষ্কার করে নিলাম। এবারে আমি পুরো প্যাকটি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো আমি একবার অ্যাপ্লাই করব না, এটি আমি কোট কোট করে 3 থেকে 4 বার আমি কিন্তু পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করব। এই কফি প্যাকটি কিন্তু অয়েলি স্কিন হোক, ড্রাই স্কিন হোক কিংবা নর্মাল স্কিন হোক, সবাই কিন্তু এটি ব্যবহার করতে পারবে, কোনো রেস্ট্রিকশান নেই। এই কফি কিন্তু আমাদের এজিং সাইন্সকে কম করতেও সাহায্য করে। যাদের মুখে দেখবে অনেক পিগমেন্টেশন হয়ে আছে, স্কিন একদম ড্যামেজ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু খুবই এটি হেল্পফুল একটি প্যাক। আর স্কিনকে দেখবে একদম টান টান করে দিয়ে বয়সটাকে কম দেখাতেও সাহায্য করে। তো এই কফির মধ্যে রয়েছে ব্রাইটেনিং এনজাইম, যা আমাদের স্কিনকে দেখবে ব্রাইটেনিং করতেও সাহায্য করে। তো যারা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট চাইছো, কোনো রকম ধরো একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, তারা চাইছো যে হ্যাঁ আমি তাড়াতাড়ি একটা রেজাল্ট চাই, তো তারা হাতে 10 দিন সময় নিয়ে নাও, নিয়ে কিন্তু এটা 3 থেকে 4 বার যদি অ্যাপ্লাই করে নাও একদিন ছাড়া ছাড়া, তো তাহলে কিন্তু একটা খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কোট কোট করে অনেকবারই লাগাচ্ছি, তারপর আমি একটু মাসাজ করে নিচ্ছি। তো মাসাজটা হয়ে গেলে আমি কিন্তু আবার কোট করে লাগিয়ে নেব, নিয়ে হালকা ড্রাই করে নেব। তারপর আমি এটাকে আবার মাসাজ করব, দেন আমি এটাকে ওয়াশ করব, যাতে করে আমার স্কিনে কিন্তু ডিপলি পৌঁছাবে, প্লাস আমার স্কিনটা ক্লিনিং হতেও সাহায্য করবে। আমার স্কিনে যে জমে থাকা মরা কোষগুলো আছে সেই কোষগুলো কিন্তু উঠে যাবে। এরকম 1 থেকে 2 কোট লাগিয়ে ভালো করে একটু মাসাজ করে নেবে। মাসাজ করে 3 থেকে 4 মিনিট যদি মাসাজ করে নিই তাহলে কিন্তু দেখবে আমাদের উপরের যে জমে থাকা এই যে নোংরা ময়লাগুলো উঠে যাচ্ছে, তার সাথে যে মরা কোষগুলো জমে আছে সেগুলো উঠে যাচ্ছে। যাদের কিন্তু অতিরিক্ত ঘাম হয় তাদের কিন্তু ঘাম কম হবে এবং চোখের নিচে দেখবে অনেক কালো দাগ হয়ে গেছে, সেই কালো দাগ দূর করতেও কিন্তু সাহায্য করবে। তারা চোখের কাছে দেখবে কোঁচকানো একটা রিঙ্কলস হয়ে গেছে, দেখতে একদম বয়স্ক লাগছে, কিংবা এই যে স্মাইলিং লাইন যেখানে হয় সেখানটা একটা দেখবে স্মাইলিং লাইন হয়ে গেছে। এছাড়া আমাদের কপালের উপরে দেখবে রিঙ্কলস হয়ে আছে। তো এই সবের কারণে কিন্তু আমাদেরকে দেখতে অনেকটা বয়স্কদের মতো দেখতে লাগে। তো এই সব কিন্তু এই প্যাকটি লাগালে কিন্তু কম হয়ে যাবে। যদি মাসাজ করতে থাকো তাহলে ওই জায়গাগুলোই ব্লাড সার্কুলেশন হতে থাকবে, স্কিনটা যত এ হতে থাকবে, মাসাজ হবে, তত কিন্তু কোলাজেন প্রোডাকশানও বৃদ্ধি পাবে, আর সাথে করে স্কিনটাকে একদম ইয়াং দেখতে লাগবে, স্কিনটা হবে একদম গ্লোয়িং এবং হোয়াইটেনিং। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কোট কোট করে যত মাসাজ করছি তারপরে কিন্তু আমি কোট কোট করে লাগিয়েও নিচ্ছি। যেহেতু এটি একদম পাতলা হয়েছে, তো কফি প্যাক করলে কিন্তু এটি একটু পাতলাই হবে। তো তোমাদেরকে এইভাবে কোট কোট করে কিন্তু লাগিয়ে নিতে হবে, যাতে করে স্কিনটায় ভালো করে পৌঁছায় এবং ডিপলি পৌঁছায়। তো আমি একবার করে হালকা শুকিয়ে যাচ্ছে, আমি মাসাজ করছি, তারপর কিন্তু আবার লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আবার লাগিয়ে নিয়েছি, দিয়ে আবার আমি মাসাজ করতে শুরু করেছি।
খুব ভালো করে মাসাজ করা হয়ে গেছে forehead area, chin area, cheeks area. এবার আমি হালকা ড্রাই করে নেব, তারপর আমি মাসাজ করব এবং।